দেখতে দেখতে একটা বছর পেরিয়ে গেল। দু হাজার ছাব্বিশ নিঃশব্দে একটা কথা জানিয়ে দিচ্ছে, সময় কখনো স্থায়ী হয় না। সময় কারোর জন্য থেমে থাকে না। তুমি ঘুমিয়ে থাকো বা জেগে থাকো, তুমি চেষ্টা করো বা হাল ছেড়ে দাও, সময় নিজের গতিতেই এগিয়ে চলবে। বন্ধু, আজকের এই দিনটা শুধু ক্যালেন্ডারের একটা তারিখ নয়, এটা একটা আয়না যেখানে দাঁড়িয়ে তুমি নিজের জীবনটাকে দেখতে পারো। গত বছরের দিকে তাকালে তুমি বুঝতে পারবে কতটা সময় নষ্ট করেছো, কটা সুযোগ হারিয়েছো, কতবার ভেবেছো কাল করব, পরে করব, এখন না, আজ নয়। তোমার এই অজুহাতগুলোই দায়ী তোমার বর্তমান অবস্থার জন্য। একদিন তুমি যেটাকে অবহেলা করছো সেটাই সবচেয়ে বড় আফসোস হয়ে দাঁড়াবে, আর তুমি যেটাই গুরুত্ব দিচ্ছ না সেটাই তোমার জীবনের সে সুযোগ হয়ে উঠবে। আজ তুমি ভাবছো সময় অনেক আছে, জীবন পড়ে আছে সামনে। আজ তুমি ভাবছো শরীর আছে, শক্তি আছে, কিন্তু বন্ধু একটা সময় আসবে যখন ইচ্ছা থাকবে পাহাড়ের মতো, কিন্তু শরীর থাকবে ভাঙা কাচের মতো দুর্বল। তখন তুমি চাইবে ভোরে উঠতে, কিন্তু শরীর উঠবে না। তুমি চাইবে দৌড়াতে, কিন্তু পা সাড়া দেবে না। তুমি চাইবে নতুন করে শুরু করতে, কিন্তু সময় আর ফিরে আসবে না। কারণ সময় কাউকে দ্বিতীয়বার সুযোগ দেয় না। সময় শুধু সাক্ষী থাকে তুমি করছো আর কি করছো না তার। আজকের এই দিনটা তোমাকে ভয় দেখানোর জন্য নয়, আজকের এই কথাগুলো তোমাকে জাগানোর জন্য। কারণ এখনও সময় আছে, এখনও শ্বাস চলছে, এখনও চোখে স্বপ্ন দেখার ক্ষমতা আছে, এখনও পায়ে দাঁড়ানোর সাহস আছে। কিন্তু এগুলো সবটাই ক্ষণস্থায়ী। আজ তুমি সুস্থ, কাল তুমি অসুস্থ হতে পারো। আজ তুমি শক্ত, কাল তুমি দুর্বল হতে পারো। দু হাজার ছাব্বিশ শুরুতেই তোমাকে প্রশ্ন করছে, তুমি কি সত্যি নিজের জন্য কিছু করেছো, নাকি শুধু পরিস্থিতির সাথে আপোষ করেছো? তুমি কি নিজের স্বপ্নকে বাঁচিয়ে রেখেছো, নাকি লোকের কথায় মেরে ফেলেছো? আজ তুমি যেটাকে ছোট মনে করছো সেটা একদিন তোমার জীবন বদলে দিতে পারে, কিন্তু শর্ত একটাই, শুরু করতে হবে। কাল শুধু একটা অজুহাত যেটা মানুষ নিজের ব্যর্থতাকে ঢাকার জন্য ব্যবহার করে থাকে। সময় নিষ্ঠুর ঠিকই, কিন্তু সে কাউকে ঠকায় না, সে শুধু ফল দেয়। তুমি যেমন বীজ বুনবে তেমনই ফল পাবে। তুমি যদি অলসতার বীজ বুনো পাবে আফসোস, তুমি সাহসের বীজ বুনো পাবে পরিবর্তন। দু হাজার ছাব্বিশ সালটা তোমাকে বলছে আর দেরি করো না, নিজেকে আর মিথ্যে সান্ত্বনা দিও না, আর নিজের ক্ষমতাটাকে অবহেলা করো না। কারণ একদিন তুমি নিজেই নিজের সামনে দাঁড়িয়ে প্রশ্ন করবে, তখন কোনো উত্তর থাকবে না, শুধু থাকবে নীরবতা আর আফসোস। আর তুমি ভাবছো পরিবার আছে, বন্ধু আছে, মানুষ আছে, কিন্তু সময়ের সাথে অনেক মানুষ হারিয়ে যাবে, কেউ দূরে চলে যাবে, কেউ বদলে যাবে। তখন তুমি বুঝবে একমাত্র যে জিনিসটা তোমার সাথে থাকবে সেটা হলো তুমি নিজে আর তোমার কাজের ফল। আর তুমি যদি নিজেকে তৈরি না করো তাহলে কাল কেউ তোমাকে বাঁচাতে আসবে না।
পৃথিবী খুব ব্যস্ত, এখানে কেউ কারোর জন্য থামে না, সবাই নিজের লড়াই নিয়ে ব্যস্ত। তাই নিজের দায়িত্ব নিজেকেই নিতে হবে। এই নতুন বছরটা তোমাকে কোনো জাদু দেবে না, কোনো হঠাৎ পরিবর্তন এনে দেবে না। পরিবর্তন আসবে তখনই যখন তুমি সিদ্ধান্ত নেবে, যখন তুমি নিজের ভেতরের ভয়কে উপেক্ষা করে সামনে এগিয়ে যাবে, যখন তুমি আরামকে ছেড়ে পরিশ্রমকে বেছে নেবে। কারণ আজ আরাম মিষ্টি মনে হয়, কিন্তু কাল সেটাই বিষ হয়ে যায়। আর পরিশ্রম আজ কষ্ট দেয়, কিন্তু কাল সেটা মুক্তি দেয়। আজ তুমি যেটাই কষ্ট মনে করছো সেটা একদিন তোমার গর্ব হবে। তাই বন্ধু, আর থেমে থেকো না, সময় এসেছে কিছু করার। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। ধন্যবাদ, দেখা হচ্ছে আবার পরে কোনো ভিডিওতে।